কান্দে, আর একদিকে যেন ওই বিবি আবুল কাসিমের মা কান্দে, আর ইমাম হাসান যেন মাটিতে গড়াগড়ি দিচ্ছে। ইমাম হাসান গড়াগড়ি দিচ্ছে, মনে হচ্ছে বমি বমি ভাব লাগছে। যাই না মনে করছেন আল্লাহ হুজুরকে আমি বমি মাটিতে করতে দিব না। ঘরে দৌড়িয়ে গেল আর একখানা থালা এনে ইমাম হাসানের সামনে রাখলো। হুজুর আপনি মাটিতে বমি করবেন না, আপনি থালাতে বমি করুন। ইমাম হাসান বমি করছে, কিন্তু ভাত বেরিয়ে আসে না, শুধু মুখ থেকে পানি বের হচ্ছে। যাই না মনে করছেন আল্লাহ আমি একবার দেখি হুজুর বমি করে, কিন্তু কেন ভাত আসে না, খাবার আসে না। লক্ষ্য করে দেখছেন থালার দিকে, ওই থালাতে ভাত নেই, খাবার নেই। পানিতে লক্ষ্য করে দেখছে কলেজা টুকরো টুকরো হয়ে ওই পানির মধ্যে ভাসতেছে। যার কলেজা টুকরো টুকরো হয়ে পানিতে ভাসে, বলুন তার ভিতরখানা কি হতে পারে? যাই না মুখে কথা বললেন না, ঘরের কোনাতে বসে বসে কাঁদছে। আবুল কাসিমের মা বলছে, জাইনাব রে, তুমি থালা দেখে কেন কাঁদতে লাগলে বলো? বলছেন, ভাবি সাহেবা একবার তুমিও দেখো, তুমিও দিল থামতে পারবে না। আবুল কাসিমের মা যেমনই লক্ষ্য করে দেখেছেন বাবা, দেখছেন কলেজার টুকরো টুকরো হয়ে কেটে কেটে বেরিয়ে গেছে, পানিতে কলেজার টুকরো টুকরো পানিতে ভাসছে। বাবা গো, আবুল কাসিমের মা স্বামীকে জড়িয়ে ধরেছে, স্বামী গো, ও গো আমার মাথার তাজ, জানি না আপনার এমন কি অবস্থা হবে। ইমাম হাসান বলেছিলেন, বিবি রে, আমার সময় হয়ে গেছে, হয়তো আমি আর বেশি করে থাকবো না। ইমাম হাসান নিজের একটা বেটাকে ডাক দিচ্ছেন আবুল কাসিমকে, ওরে বেটা আবুল কাসিম, দেরি করো না, তোমার চাচা হোসেনকে একবার আমার কাছে ডাকো। আবুল কাসিম কাঁদতে কাঁদতে চাচার সামনে দাঁড়িয়ে গেল। চাচা গো, দেরি করিয়েন না চাচা, তাড়াতাড়ি করে বাড়ি চলুন চাচা, আমার আব্বার মনটা ভালো নেই, ছটফট করে কাঁদছে। দাদার কথা শোনা মাত্র ইমাম হোসেন সমস্ত কামকে ছেড়ে দিয়া ছুটে গেল। যেমনই যেতে নাই, কাটা মুরগির মতো ইমাম হাসান মাটিতে গড়াগড়ি দিচ্ছে। কথা বলবে না, বসো।
ইমাম হাসান যেমনই গড়াগড়ি দিচ্ছেন, ইমাম হোসেন টেনে বুকে জড়িয়েছে, দাদা গো দাদা তুমি কাঁদছো কেন বলো, কারণটা কি হয়েছে? ইমাম হাসান বলল, ভাই রে, আমি এই যে কলসির পানি পান করেছিলাম, বলি আমার কলেজা খানা জ্বলে যাচ্ছে। ইমাম হোসেন বলল, দাদা চিন্তা করবে না, তুমি পানি পান করেছো, আমিও কলসির পানি পান করব, আমিও কলসির পানি পান করব। ইমাম হোসেন কলসি খানা নিয়ে আছে হাতে শুধু পানি পান করার জন্য। ইমাম হাসান ভাবছেন, আল্লাহ আমার ভাই হোসেন যদি পানি পান করে উনারও কলেজা খানা জ্বলে যাবে, আমি পানি পান করতে দেব না। ইমাম হাসান উঠে গেল আর ভাইয়ের হাতে একটা বাড়ি মেরে দিল। যেমনই বাড়ি মেরেছেন মা, যে কলসিখানা ছিল ওই কলসিখানা মাটিতে পড়ে গেল, কলসি ভেঙে গেল আর পানি যেন মাটিতে পড়েছে। যত দূর পর্যন্ত মাটিতে পানি পড়েছে ওই মাটি পর্যন্ত জ্বলে গেছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাটি পর্যন্ত জ্বলে গেছে। বাবা গো, যেই বিষে মাটি পর্যন্ত জ্বালিয়ে দেয়, বলুন সেই বিষ যদি পেটে যায় তাহলে কি অবস্থা হয়? ইমাম হোসেন বলছে, দাদা একবার বলে দাও দাদা, এ বিষ কেটা দিয়েছে? ইমাম হাসান বলল, ভাই রে, আমি নাম বলবো না, আমি পিছন থেকে দেখেছি, আমি আইডিয়া করে না তার নাম বলতে যাব না, তবে ভাই রে, যে বিষটা আমাকে দিয়েছে আমি আল্লাহকে সঁপে দিয়েছি, আল্লাহ তার বিচার করবে। বাবা গো, সেই দিন ইমাম হাসান কাউরি নাম পর্যন্ত বলেনি। ইমাম হাসান ভাবছেন, আমি যদি নামখানা বলে দিই আর ইমাম হাসান আমার ভাই হোসাইন তাকে জিন্দা রাখবে না, আর সে যদি না হয় তাহলে তার পাপের ভাগ আমি হব। না না, আমি বলবো না। বলছে, ভাই হোসাইন রে, আমাকে যে বেশ দিয়েছে আমি তাকে পিছন থেকে দেখেছি, আমি তার নাম আইডিয়াতে বলবো না, তবে ভাই রে, আমাকে যে বিষ দিয়েছে আমি আল্লাহকে সঁপে দিলাম, আল্লাহ তার বিচার করবে। কথা চলছে, ইমাম হাসান যেন মাটিতে গোড় দিতে লাগলো। ইমাম হোসেন বলেছিলেন, দাদা গো, ও গো দাদা, আপনার অবস্থা কেমন লাগছে বলো না? ইমাম হাসান বলেছিলেন, ভাই রে, মনে হচ্ছে আমার কলেজা খানা জ্বলে যাচ্ছে, আমি দাঁড়াতে পারি না। ওরে যুবকেরা, ও গো মা বোনেরা, শুনুন জীবনী, বাবা কলেজা খানা ফেটে যাবে। একদিকে আবুল কাসিম কান্দে, একদিকে জাইনাব কান্দে, একদিকে উম্মে কুলসুম কান্দে, একদিকে যেন আবুল কাসিমের মা কান্দে, সবাই চারে চার হয়ে কান্দে। ইমাম হাসান বলেছিল, তোমরা আর চোখের পানি ফেলিও না, তোমরা কান্দিও না। তবে ভাই হোসেন রে, আচ্ছা বলো, আমার শরীরটা দেখে কেমন মনে হচ্ছে? ভাই আমার দিকে তাকিয়ে দেখো, আমার শরীরটা কেমন লাগছে। ইমাম হোসেন একবার গাছের দিকে দেখছে, আর একবার দাদার চেহারার দিকে দেখছেন। বলছেন, দাদা গো, গাছের পাতা যেমন সবুজ, আপনার চেহারা সবুজ হয়ে গেছে। ইমাম হাসান বলেছিল, ভাই হোসাইন, তাহলে আমি আর বেশিক্ষণ বাঁচব না। বলল কেন? বলল, ভাই হোসাইন রে, আমার নানা বলেছিল যেদিন আমার বড় নাতিকে বিষ পান করাবে সেদিন আমার বড় নাতির সমস্ত চেহারা সবুজ হয়ে যাবে, সেই দিন উনি দুনিয়াটা ছেড়ে বিদায় নিবে। ভাই হোসাইন রে, আমার আর সময় নাই রে ভাই, আমাকে তোমরা খুশি মনে বিদায় দাও। ভাব কথা চলছে বাগো, আবুল কাসিম বাপের হাত কানা ধরেছে, আব্বা আব্বা গো, তুমি মরণের কথা বলিও না, কারণ যার বাবা নাই তারা দুনিয়াতে কিছুই নাই। আব্বা আপনি মরণের কথা বলিও না। ইমাম হাসান বলেছিল, বেটা আবুল কাসিম রে, আমার সময় হয়ে গেছে বেটা, আমাকে দুনিয়াটা ছেড়ে যেতে হবে। তবে ওরে আবুল কাসিম, এই যে তোমার চাচা হোসাইনের হাতে তোমার হাতখানা সঁপে দিলাম। বেটা আবুল কাসিম রে, তোমার চাচার পারমিশন ছাড়া তুমি কোনো কাজ করবে না। বাবা গো, একখানা তাবিজ দিয়ে গেল, বেটারে তাবিজখানা সুন্দর করে রেখে দিও, যেদিন তুমি বিপদে পড়বে এই তাবিজখানা খুলে দেখবে। আবুল কাসিম বলেছিলেন, আব্বা গো, আব্বা গো, বেদনার কথা বলিও না। বাপ বেটাতে কথা চলছে, আর ইমাম হোসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আবুল কাসিম বলছেন, চাচা, চাচা গো, আমার আব্বা এরকম কেন কথা বলছে চাচা? বলছে, বেটা আবুল কাসিম, তুমি সাইডে আসো, আমার দাদা হোসাইনের হাসানের সঙ্গে আমি কথা বলবো।
জিনারা হবে জান্নাতের নওজওয়ানদের সর্দার ইমাম হাসান হোসেন। আজকে ইমাম হাসান ছটফট করে করে কাঁদতে কাঁদতে ভাই হোসেনের হাত কানা ধরেছে। ও ভাই হোসাইন, তোমাকে একটা আমি শেষের সময় কথা বলবো ভাই। বললো, দাদা গো বলুন কি কথা? বলছে, ভাই হোসাইন রে, এই যে আমার আবুল কাসিম বেটাকে তোমাকে দিয়ে গেলাম, আমার বেটা আবুল কাসিমকে কোনোদিন কষ্ট দিও না, আমার বেটা আবুল কাসিমকে দুঃখ দিও না রে ভাই হোসাইন। তবে বেটা আবুল কাসিমকে বলছে, বেটা রে, যেদিন যুদ্ধ চলবে রে বেটা, সেদিন তোমার চাচা হোসাইনকে যেতে দিও না, তার আগে তুমি যুদ্ধের ময়দানে নেমে যেও। ওরে বেটা আবুল কাসিম রে, তোমার চাচা থাকলো আর তুমি থাকলে। ইমাম হাসান ভাই হোসেনের হাত কানা ধরে বলছে, ভাই হোসেন রে, আমি তো দুনিয়াটা ছেড়ে চলে যাব। দুইখানা হাত ধরে ডুগরে ডুগরে কাঁদছে আর বলছে, ভাই হোসেন রে, যদি আমি কোনোদিন কোনো অন্যায় করে থাকি ভাই, তবে আমাকে দাদা বলে ক্ষমা করে দিও। ইমাম হোসেন কাঁদতে কাঁদতে দাদার চোখের পানি খানা মুছে দিচ্ছেন, দাদা গো, আপনি এমন কোনো অন্যায় করেননি দাদা, কেন আপনি বলে লজ্জা দিচ্ছেন? ইমাম হাসানও কান্দে, আর ইমাম হোসেনও ডুগরে ডুগরে কান্দে। একদিকে জাইনাব কান্দে, উম্মে কুলসুম কান্দে, হাসান বানু কান্দে, সাকিনা কান্দে, একদিকে জয় কি বলে জয়নাল আবেদিনও কান্দে, সুগরা খাতুন কান্দে, সবাই ডুগরে ডুগরে কান্দে, সবাই কাঁদতে লেগেছে। ইমাম হাসান বলল, ওরে আমার আলিয়ারা, তোমরা চোখের পানি ফেলিও না, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যা করে ভালো করে, কারণ আমার নানার কথা মিথ্যা হবে না। আমার নানা বলেছিল আমি বিষ পান করে শহীদ হব, আজকে আমি বিষ পান করেছি, আমি আর শহীদ হয়ে যাব। তবে ভাই হোসেন রে, যদি তুমি আমাকে বাঁচাতে চাও তবে আমাকে আমার নানার রওজাতে নিয়ে চলো। যেমন ইমাম হাসান হাসানকে ধরে দাঁড় করাচ্ছে, এত বিষ কলেজা খানা টুকরো টুকরো যার হয়ে গেছে, দাঁড়াবে কেমন করে? যার কলেজা টুকরো হয়ে গেছে দাঁড়াবে কেমন করে বাবা, আবার যেন জমিনে পড়ে যাচ্ছে। ইমাম হাসান বলল, ভাই হোসেন রে, আমার আর নসিবে দুনিয়াটা নাই রে ভাই, গাছের পাতা সবুজ হয়ে গেছে, আমার চেহারাও সবুজ হয়ে গেছে ভাই, আমাকে তোমরা খুশি মনে বিদায় দাও। একবার ওপরে নজর করছেন আর নিচে নজর করে চোখটাকে বন্ধ করছে। সাকিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, বেটা আবুল কাসিম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আমার বাপ কেন চোখটাকে বন্ধ করছে? যদি কোনো সন্তানের সামনে বাপের ইন্তিকাল হয় মা, বলুন ওই সন্তানের অবস্থা, ওই সন্তানের অবস্থা কি হবে? আবুল কাসিম দেখতে থাকলো, আর বাবা ইমাম হাসানের চোখটা বন্ধ হয়ে গেল। বাবা গো, শুধু একদিনের জন্য বন্ধ হলো না, সারা জীবনের মতো চোখটা বন্ধ হয়ে গেল। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হাসান দুনিয়াটা ছেড়ে চলে গেল। তবে বাবা গো, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার বাবা গো জান্নাতুল বাকিতে বাবা গো যেন দাফন করা হইল। যেমন দাফন করা হইল, ওরা যুবকেরা দাফন করে দেওয়ার পরে বাবা একটা কথা মনে রাখবেন, যদি একটা বাড়ি থেকে কাউরি ইন্তিকাল হয়ে যায়, বলুন তো ওই বাড়িতে 10 থেকে 15 দিন কোনো খুশি থাকে না, সবাই যারে যার হয়ে কান্দে।
এই তোমার সাউন্ড ভালো শোনায়, তোমার গাড়া আছে।
যদি কাউরি মা ইন্তিকাল হয় তবে বেটিরা ডুগরে ডুগরে কান্দে, যদি কাউরি বাবা ইন্তিকাল হয় বেটা বেটিরা কান্দে।
হ্যাঁ, এই হলো মেসেজ শুনতে হবে তোমার গান আমার গান।
বাবা গো, কাউরি বেটা ইন্তিকাল হলে বাপ মা কান্দে, কোনো বাড়ি শান্তিতে থাকে না।
তোমার এটা মেসেজ
ইমাম হাসান দুনিয়া থেকে যাওয়ার পরে বাবা ঘরের মধ্যে সবাই ডুগরে ডুগরে কাঁদছে, সবাই যারা যার হয়ে কাঁদছে। আবুল কাসিম ঘরের মধ্যে ঢুকে গেছে আর বলছেন, মা গো, মা গো, আমার আব্বা আমাকে ছেড়ে চলে গেল মা, আমার আব্বা যদি থাকতো মা তবে আমাকে বুকখানে নিয়ে একটু ঘুমাতো। দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলাকে বাবা যখন ঘুমাবে তখন বেটাকে বুকে করে নিয়ে ঘুমাবে। ওরে যুবকেরা, বলুন আবুল কাসিমের দিলখানা কেমন করেছে, আবুল কাসিমের মনখানা কেমন করেছে। বলেছিলেন মা, বলেছিলেন বেটারে, আর তুমি চোখের পানি ফেলিও না, আমি সব সহ্য করিব, কিন্তু বেটা তোমার চোখের পানি সহ্য করব না। ইমাম হোসেন সবাইকে সান্ত্বনা দিয়া বাবা গো ঘরের মধ্যে রেখেছে না। তবে বাবা বিপদ আসতে নাই, বেরাদার বিপদ শুরু হয়ে গেল। ও যুবকেরা, ইমাম হোসেন বলেছিল, আমার আহলিয়ারা, তোমরা চোখের পানি ফেলিও না, আমি সব সহ্য করিব, তোমাদের চোখের পানি সহ্য করব না।
ওইটা ঠিক আছে, মেশিন গাড়া আছে।
আল্লাহ আম্মা।